বড়দের সম্মান করবে না, মুখে মুখে তর্ক করবে, সারাদিন রাত পার্টি করে বেড়াবে।
মা, আমি অমন কথা তো কখনোই বলিনি। আর তুমি যাই বলো না কেন, আমি ওই মেয়েকে কিছুতেই বিয়ে করব না।
এই বিষয়ে Jk আর জিনের মাঝে প্রচুর ঝামেলা হয়, তবে শেষ পর্যন্ত Jk বিয়েটা করতে বাধ্য হয়। Jk আর টের বিয়ে তো হয়ে গেছে, আজ তাদের ফার্স্ট নাইট। তে Jk র রুমে বসে আছে। Jk তো আসার কোনো নামগন্ধই নেই, Jk আসার কোনো ইচ্ছেই নেই, কিন্তু তার মার জোরাজুরিতে Jk প্রায় 12টার সময় রুমে আসে।
এই, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, মানে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আপনার স্ত্রী, আমি থাকবো না তো কে থাকবে?
স্ত্রী my foot, আমি তোমাকে স্ত্রী বলে মানি না। শোনো, তোমাদের মতো মেয়েদেরকে না আমার চেনা আছে, তোমরা টাকার জন্য অনেক কিছু করতে পারো। আর আমি এই বিয়েটা করতে চাইনি, মার জোরাজুরিতে, মার চাপে পড়ে আমি বিয়েটা করতে বাধ্য হয়েছি। তোমাকে একসেপ্ট করা আমার পক্ষে সম্ভব নয়, তাই আমার কাছ থেকে কিছু আশা করবে না। তুমি তোমার মতো থাকবে, আমাকে আমার মতো থাকতে দেবে। আর বেড থেকে নামো, আমি ঘুমাবো, আমি খুব টায়ার্ড আছি।
মানে তবে আমি কোথায় থাকবো?
এই শোনো, তুমি কোথায় থাকবে, কোথায় ঘুমাবে, এই নিয়ে না আমার কোনো আগ্রহ নেই।
এই বলে taekook এক প্রকার জোর করে Jk বেড থেকে নামিয়ে দেয় এবং বেডে গিয়ে Jk শুয়ে পড়ে।
এটা আমার সাথে কি হয়ে গেল? আমার কপালে কি এটাই লেখা ছিল? এই আমি কেমন স্বামী পেলাম?
এই সব কথা ভাবতে ভাবতে তে সোফাতে গিয়ে বসে। তে প্রচণ্ড ক্লান্ত ছিল, তাই সোফাতেই সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে Jk র অনেক তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। ঘুম থেকে উঠে Jk দেখতে পায় তে সোফাতে অগোছালো হয়ে শুয়ে আছে, পরনের কাপড়টা বুক থেকে সরে গেছে।
কাল রাতে এই মেয়েটাকে ঠিক করে দেখা হয়নি। মা ঠিকই বলেছিল, তে অনেক সুন্দর এবং এখনও যে অবস্থায় আছে, আহ, আমি তো পাগল হয়ে যাচ্ছি।
কুকি, কুকি, তোরা কি উঠে পড়েছিস? বলছিলাম কি তেকে একটু আমার রুমে পাঠাস তো।
এটা আমি কি করছিলাম? আমি এই মেয়েটাকে দেখে, আহ, তবে যাই বলুক না কেন, কিছু তো একটা জাদু জানে এই মেয়ে।
এই বলে Jk তাড়াতাড়ি ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে Jk দেখে তে ঠিক ওইভাবেই এখনো ঘুমাচ্ছে। Jk বুঝতে পারছে না যে taekook এবার সে কিভাবে ডাকবে।
এই মেয়ে, হ্যালো হ্যালো,
কে কে? ও আপনি, আপনি আমাকে এইভাবে ডাকছিলেন? আমার একটা নাম আছে, আপনি কি আমার নামটাও জানেন না?
তোমার অত প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নই। মা তোমাকে ডাকছিল তাই বললাম আর কি। হ্যাঁ।
এই বলে জেকে রুম থেকে বেরিয়ে যায়। জেকে এমন ব্যবহারে তে অনেকটা কষ্ট পায়, অনেক অপমানিত হয়, কিন্তু সে কিছুই বলে না। এইভাবেই তাদের দিনগুলো কাটতে থাকে। তবে ধীরে ধীরে তের প্রতি জেকের ব্যবহার খারাপ থেকে খারাপ হতে থাকে। তবে তে কোনো প্রতিবাদও করে না, রাগারাগিও করে না, কারণ জিন তাকে বলেছিল তার এই বখাটে ছেলেকে তেই পারে সঠিক পথে আনতে। তাই তে মুখ বুজে সবটা মেনে চলেছে। এইভাবেই কেটে গেছে 3টে মাস। তবে জেকে আর তের সম্পর্কের কোনো পরিবর্তনই হয়নি। এমনই একদিন জেকে তার কিছু বন্ধুদের বাড়িতে ইনভাইট করে ডিনারের জন্য। জেকে তের সাথে জেকের বন্ধুদের সামনে ঠিক সেমনই ব্যবহার করেছে যেরকম ব্যবহার তে বর্তমানে জেকের সাথে করেছিল, যার জন্য জেকে আজ এতটা কষ্ট পেয়েছে।
মা, আমি তো তের কাছে অনেকবার ক্ষমা চেয়েছি আমার ভুলের জন্য, কিন্তু তে তো।
কুকি, তোর অভিমানের পাহাড় অনেক উঁচু, এত সহজে তুই ভাঙতে পারবি না। তবে চিন্তা করিস না, তোদেরকে এক করতে আমি কিছু একটা ব্যবস্থা অবশ্যই করব। আমাকে একটু সময় দে, একটু ভাবি কি করা যায়। জেকে তার মার রুম থেকে চলে যায়। সারা রাত জিন এই বিষয়টা নিয়ে ভাবতে থাকে এবং অবশেষে সে একটা প্ল্যান করেই ফেলে। পরের দিন সকালে। তে মা,
তো মামুনি বলো।
তে আমি ভাবছিলাম এক সপ্তাহের জন্য কোথাও একটা থেকে ঘুরে আসবো। এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। তুই এখানকার সবকিছু সামলে নিতে পারবি তো মা?
মামুনি, আমি সব সামলে নেব, তুমি নিশ্চিন্ত হয়ে ঘুরতে যাও।
আজ দুপুরে বেরোবো, কিন্তু তুই সবটা সত্যি সামলাতে পারবি তো? না মানে সবকিছু মানে সবকিছুই, কিন্তু কুকির দায়িত্বটাও কিন্তু তোকেই নিতে হবে। এতদিন সংসারের সবকিছুই তুই আমার সাথে সামলেছিস, তা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কোনো অভিযোগও নেই। কিন্তু তুই কুকির কোনো দায়িত্বই নিসনি। হ্যাঁ, আমিও তোকে এই নিয়ে জোরাজুরি করিনি। আর কোন মুখেই বা তোকে আমি বলবো কুকির জন্য কিছু করতে? ছেলেটা যা করেছে তোর সাথে। হ্যাঁ, কিন্তু আমি তো ওর মা, আমি তো আর ওকে ফেলে দিতে পারি না। ওকে সময় মতো অফিসে পাঠানো, ওর জন্য টিফিন তৈরি করা, অফিস থেকে ফিরে এলে ও কিছু স্ন্যাক্স খেতে পছন্দ করে, সেগুলো তৈরি করা। তুই সবটা সামলাতে পারবি তো মা?
মামুনি, আমি সবটা সামলে নিতে পারবো, তুমি চিন্তা করো না।
এবার আমি নিশ্চিন্ত হলাম। এই কাগজটা ধর, এতে কুকি কি কি খায় সেসব লেখা আছে। তুই তো জানিস ছেলেটা কেমন খুঁতখুঁতে।
লাগবে না, ওর কখন কি প্রয়োজন হয় সবটাই আমি জানি। হ্যাঁ মানছি আমি ওর কোনো খোঁজ রাখি না, ওর খেয়াল রাখি না, কিন্তু তাই বলে যে ওর সম্পর্কে কিছুই জানবো না তা তো নয়।
জিন জানতো তে ঠিক এমন কিছুই বলবে, তাই সে মনে মনে অনেক খুশিও হয়। দুপুরে জিন বেরিয়ে পড়ে।
পরের পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple you army.